নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। পুজো তো প্রায় চলেই এসেছে, সবার কেনাকাটা প্রায় শেষ, কিন্তু আমাদের কেনাকাটা এখনও হয়নি। তাই আজ আমি আর আমার ছেলে চলে গিয়েছিলাম একটু মার্কেটে কেনাকাটা করার জন্য। আর দুই দিন আছে পুজোর, তাই ভাবলাম যাই। এই যে দেখতে দেখতে আমরা চলে এসেছি শাড়ির দোকানে। অনেক ঘোরাঘুরি করার পরে এই দোকানে এসে আমরা কয়েকটা শাড়ি দেখে পছন্দ হয়, তাই কেনাকাটা করি। আসলে মার্কেটে এত ভিড় হচ্ছে, কোথাও পছন্দ হয় কোথাও হয় না। এরপর আমরা কেনাকাটা শেষ করে এই যে এই চুলের দোকানে চলে এসেছি আমার ছেলের চুল কাটতে। ও একদম চুপচাপ বসেছিল, আর ওই আঙ্কেলটা অনেক সুন্দর করে ও চুল কেটে দিচ্ছিল। ও খুব শান্তশিষ্ট হয়ে বসেছিল, আর তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে এরপরে ওর চুল কাটা হয়ে গেছে, তখন উনি ওই চেয়ারের উপর বসে খেলা করছিল। এরপর ওর চুল কাটা শেষ করে আমাদের আর একটু কাজ ছিল, আমরা সেই কাজ শেষ করে একবারে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এই যে আমাদের কেনাকাটা মার্কেট করা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আপনারা কে কে পূজার মার্কেট করেছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে।